কিন্তু ভাই ফ্রিজ কিন্তু আমরা এখনো দুই চাকরি করি, বেতন আদি হইছে না। আমরা বেতন হইলে পাঁচ হাজার টাকা দিয়ে যাব, পরে বাকিটা দেবো আস্তে আস্তে।
আপনারা কিস্তি নেবেন
হ্যাঁ, কিস্তিতে।
কিস্তি কোন আর যেটা কোন, আমরা এইভাবে আর কি নেবো,
ভাই? ঘটনা হচ্ছে কি, এটা কোন জায়গায় চাকরি করেন?
আসতে চাকরি করি।
ট্রাস্টে চাকরি করেন। ভাই একটা কথা বলি,
বল।
আপনি বিশ্বাস করবেন না, কিস্তি দেওয়া বন্ধ করে দিছি, বুঝছেন? এই কিস্তি দিতে দিতে আট লক্ষ টাকা আমার মাঠে পড়ে আছে। বাড়ি থেকে দুই বিঘে মাটি বিক্রি করে ঢাকা শহর সেই শোরুম দিছি। কিস্তি আমার মাঠে মনে করেন আট লক্ষ টাকা বাইকে পড়ে গেছে। আর কত এই কিস্তি দিতে মনে করেন অসহ্য হয়ে গেছে আমি, বুঝতে পারছেন? তা ভাই আমি কিস্তি মিস্তি দিচ্ছি না, আমি নগদ যেটুকু পারি এটুকুই আমি কি বাদুর, নগদ যেটুকু পারি এটুকুই আমি সন্তুষ্ট।
জি ভাই ঠিক আছে।
আমি কিস্তি দেওয়া বন্ধ করে দিচ্ছি ভাই। আমরা যদি নগদ পারেন তাহলে নগদ নিতে পারেন ভাই, আমি কিস্তি মিস্তি দিতে পারবো না ভাই।
আরে ভাই এটা নগদে তো হইলো, এটা কি কিস্তি হইলো? কিস্তির আলাপ বলছি আপনার।
এটা কি আপনি আপনি নগদ দিলেন, পাঁচ হাজার টাকা দিতে যাচ্ছেন আর বাকিটা কিস্তি।
তা আপনি এটা ব্যবসা করেন, আমরা কিস্তি এটাকে আমরা পাঁচ হাজার টাকা দেবো, বাকিটা পরে দিয়ে দেবো আস্তে আস্তে।
সবই ঠিক আছে ভাই, এরকম কিস্তি বহুত দিছি ভাই, বহুত দিছি, এবার বহুত ধরা খাচ্ছি। আপনি আপনার মতো বহুত আরো লোক আসে এরকম কিস্তি নিয়ে গেছে।
ভাই সবাই এক পাল্লায় মাইবেন না, ঠিক আছে? বহুত লোকে কি করছে না করছে এটা আমাদের শোনার দরকার নাই।
এই কথা সবাই কয় ভাই, সবাই এই কথা সবাই কয় ভাই, সবাইকে এক করলাম আপনি না, এই কথা সবাই বলে।
আমি কি করলাম সেটা আপনি দেখেন। না না এক পাল্লায় মাপেন কিভাবে? এক পাল্লায় মাপা যাবো? আপনি আমাকে দিয়ে দেখেন আপনি কি হয়।
ভাই একটু মশা টশা করবা। বাহাদুর, এ আমার মেমোটা কোথায়?
জি ভাই বলেন। জি যাবে আপনার নাম।
এই মাসে বাকি কত গেছে রে দেখিনি তো, কি খবর?
দেখেন আপনি দেখেন।
বাহাদুর, এই মাসে তো বাকি অনেক গেছে, এলে বাকি দেওয়া বন্ধ করে দাও,
জি ভাই বলেন। জি আচ্ছা ভাই ঠিক আছে।
এলে বাকি বুকি দেওয়া যাবে না।
আচ্ছা
এলে কিস্তি মিস্তি দিয়ে টাকা উঠানো খুব কষ্ট হয়ে যাচ্ছে, বুঝছো?
জি ভাই। জি
এক কাজ করো, তুমি ফ্রিজগুলো না ভালো করে মস্টস করো।
করতেছি ভাই।
হ্যাঁ করো, মস্টস করো।
রাস্তা ধুলাবালি আসে সব দোকান ভরে গেছে, বুঝছেন?
আরে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে দেখতেছো না?
আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম ভাই, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনারা?
হ্যাঁ আছি।
কি মনে করে ভাই,
এখন দোকানে মানুষ কি মনে করে আসে, একটু জিনিস টিনিস দরকার।
ফ্রিজ টিরিজ দেখলাম হয় জিনিস টিনিস।
ফ্রিজ নেবেন?
ভাই আমরা কিন্তু পারভেজ ভাইয়ের পরিচয়ে এই জায়গাতে আসছি, ঠিক আছে? তা সেইভাবে একটা দাম ধরেন যাতে আমরা নিতে পারি ফ্রিজটা।
হ্যাঁ নেবই তো,
কয় সেফটি ফ্রিজ নেবেন আপনারা?
আমরা একটু বড় ফ্যামিলি তো, বড় একটা নেবো, যাতে একটা দিয়ে আর কি আপনার।
পনেরো ফ্যামিলি যদি আপনারা খাবার রাখেন সেরকম ফ্রিজ আছে আমার এখানে, সমস্যা নেই।
দেখেন।
এ বাদুর, এ ফ্রিজ দেখাও তো, যান দেখেন
জি ভাই বলেন। ভাই দেখেন, এটা এটা ফ্রিজ দেখেন,
এটা ভালো না?
নিউ ভার্সন, নতুন আপডেট আছে, ঠিক আছে মার্কেটে। ভাই কয়টা ফ্রিজ নেবেন?
ধর মিয়া, কয়টা ফ্রিজ নেই, একটা বাড়িতে একটা ফ্রিজ হইলে হয়।
একটা নেবেন? তাহলে এই মালটা নেন, যমুনার মাল, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন খুলে দেখাচ্ছি,
আচ্ছা, এটা ডিপ নিচে না উপরে?
এটা ডিপ উপরে ভাই,
ভাই, ভালো হবে ভাই, সমস্যা নেই, ভালো হবে।
ভালো হবে। হ্যাঁ
নিউ ভার্সন ভাই, নিউ ভার্সন।
হ্যাঁ ভালো হবে।
ভাই, এটা তো আমরা এই দোকানের নাম শুনে কিন্তু এই জায়গাতে আসছি, বুঝছেন?
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ও ভাই, ভাই আমাদের দোকানের নাম বুঝছেন এই পুরা গাজীপুর জেলার সরে গেছে, বুঝছেন? সবাই এখানে আসে, বহু জিনিসপাতি কেনে, হ্যাঁ। আর আমরা মনে করেন যে এমন চাপে থাকি কাস্টমারের জ্বালায়, ঠিক আছে, মানে খাওয়ার দেওয়ার সময় পাই না।
না ভালো,
আচ্ছা ঠিক আছে, বসেন দেখি আপনারা বসেন।
বল
হ্যাঁ বাদুর, এটা আসো।
জি ভাই বলেন।
তা ভাই কত দামের মধ্যে নেবেন আপনারা?
আমরা তো ফ্রিজ নেবো এই আশায় আইসি, এনে কম পাওয়া যায়।
না
তা যাই হোক, আপনার প্রাইস কত আছে এটা আমাদের একটু বললে ভালো হতো।
আমার এখানে ফ্রিজ যেটা আপনি দেখালেন এটা রেট হবে আপনার হলে চল্লিশ হাজার টাকা।
হুম, তাহলে ভাই বাইরের মাধ্যমে তো আইসি।
আপনি যার কথা বলতেছেন তা তো এটা আর তো দাম বেশি পাওয়া যাবে না, আপনার সাথে কোনো কিছু পাওয়া যাবে না।
হুম, না আমরাও কিছু বলবো না, আপনি।
তাহলে আপনি মনে করেন কম বেশি করে দেওয়া লাগবে।
হুম,
যদি যে ফ্রিজটা দেখে চয়েস আছে আপনাদের, ফ্রিজ চয়েস আছে, ফ্রিজ গুলো ভালো হবে।
হ্যাঁ ফ্রিজ চয়েস আছে, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনারা বলছেন আমরা ওই বিশ্বাসেই নেবো, অসুবিধা নেই।
তাহলে আপনি ফ্রিজ এটা আপনার চল্লিশ হাজার টাকা দাম হয়, আপনার জন্য দুই হাজার টাকা কম, আটত্রিশ হাজার টাকা দাম পড়বে আপনার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার না? আচ্ছা ভাই, আমরা কিন্তু বড় ফ্যামিলি, একটা ফ্রিজে যত কাম হয় সেই ফ্রিজটাই দিয়ে।
তাহলে আমি এমন করবো,
হ্যাঁ ম্যামও করেন, অসুবিধা নাই। কিন্তু ভাই ফ্রিজ কিন্তু আমরা এখনো দুই চাকরি করি, বেতন আদি হয়েছে না। আমরা বেতন হইলে পাঁচ হাজার টাকা দিয়ে যাব, পরে বাকিটা দেবো আস্তে আস্তে।
আপনার কিস্তি নেবেন
হ্যাঁ, কিস্তিতে।
কিস্তি কোন আর যেটা কোন, আমরা এইভাবে আর কি নেবো,
ভাই? ঘটনা হচ্ছে কি, এটা কোন জায়গায় চাকরি করেন?
আস্তে চাকরি করি।
ট্রাস্টে চাকরি করেন। ভাই একটা কথা বলি,
হুম বল।
আপনি বিশ্বাস করবেন না, কিস্তি দেওয়া বন্ধ করে দিছি, বুঝছেন? এই কিস্তি দিতে দিতে আট লক্ষ টাকা আমার মাঠে পড়ে আছে। বাড়ি থেকে দুই বিঘে মাটি বিক্রি করে ঢাকা শহর সেই শোরুম দিছি। কিস্তি আমার মাঠে মনে করেন আট লক্ষ টাকা বাইকে পড়ে গেছে। আর কত এই কিস্তি দিতে মনে করেন অসহ্য হয়ে গেছে আমি।
বুঝতে পারছেন? তা ভাই আমি কিস্তি মিস্তি দিচ্ছি না, আমি নগদ যেটুকু পারি এটুকুই আমি কি বাদুর, নগদ যেটুকু পারি এটুকুই আমি সন্তুষ্ট।
জি ভাই ঠিক আছে।
আমি কিস্তি দেওয়া বন্ধ করে দিচ্ছি ভাই। আমরা যদি নগদ পারেন তাহলে নগদ নিতে পারেন ভাই, আমি কিস্তি মিস্তি দিতে পারবো না ভাই।
আরে ভাই এটা নগদে তো হইলো, এটা কি কিস্তি হইলো? কিস্তির আলাপ বলছি আপনার।
এটা কি আপনি আমরা নগদ দিলেন, পাঁচ হাজার টাকা দিতে যাচ্ছেন আর বাকিটা কিস্তি।
তা আপনি এটা ব্যবসা করেন, আমরা কিস্তি এটাকে আমরা পাঁচ হাজার টাকা দেবো, বাকিটা পরে দিয়ে দেবো আস্তে আস্তে।
সবই ঠিক আছে ভাই, এরকম কিস্তি বহুত দিছি ভাই, বহুত দিছি, এবার বহুত ধরা খাচ্ছি। আপনি আপনার মতো বহুত আরো লোক আসে এরকম কিস্তি নিয়ে গেছে।
ভাই সবাই এক পাল্লায় মাইবেন না, ঠিক আছে? বহুত লোকে কি করছে না করছে এটা আমাদের শোনার দরকার নাই।
এই কথা সবাই কয় ভাই, সবাই এই কথা সবাই কয় ভাই, সবাইকে এক করলাম আপনি এই কথা সবাই বলে।
আমি কি করলাম সেটা আপনি দেখেন। না না এক পাল্লায় মাপেন কিভাবে? এক পাল্লায় মাপা যাবো? আপনি আমাকে দিয়ে দেখেন আপনি কি হয়।
ভাই কিস্তি মিস্তি আমি দিচ্ছি না ভাই, মনে কিছু করেন না, আপনারা আসতে পারেন, আমি কিস্তি নগদ হলে আমি আসি।
ধরো আপা কইলাম যে কিস্তি আপনার মহিলা মানুষের জন্য এসে দোকানে অপমান হওয়া লাগে।
আরে ভাই যান যান,
টাকা হলে দোকান মালের অভাব।
হ্যাঁ হ্যাঁ নগদ টাকা নেন ভাই, অন্য দাঁত ভাই।
জি ভাই বলেন।
কিস্তি দেবো না, নগদ টাকা দুই টাকা বেচবো, শান্তি থাকবো।
না কিস্তি তো একবার। জি
মাসে একটা ফ্রিজ বেচবো, শুধু তোমার বেতনটা চলুক। আল্লাহ দিলে যা দিছে এইটুকু আল্লাহ কাছে অনেক সন্তুষ্ট।
জি ভাই
তাও বাকি বুকি দেবো না, কোনো কিস্তি দেবো না, বহুত কিস্তি দিছি, কি করছো?
ঠিক আছে ভাই।
কোনো কিস্তি মিস্তি চলবে না। দেখো ভালো করে দেখো, কাস্টমার আসলে মতো কিস্তি মিস্তি দাও না, আমি বাসায় চলে গেলাম, বুঝছো?
আচ্ছা ভাই ঠিক আছে।
দোকান দেখো।
আচ্ছা।